আসসালামু আলাইকুম। পথ শিশুদের নিয়ে কিছু তরুণ কিশোরদের ব্যতিক্রম আয়োজন। ঈদের দিন কুরবানি ঈদে বিশেষ করে গরুর গোশতের সবাই খায়, কিন্তু এই পথ শিশুরা তারা খেতে পারে না। তাদেরকে নিয়ে আমার এই কিছু কিশোর তরুণ মুসল্লিরা এই ব্যতিক্রম ধর্মীয় আয়োজন করে। আপনারা দেখতে পাচ্ছেন বিমানবন্দর রেল স্টেশনে এখানে পোলাও ভাত আছে এবং সাথে গোশত আছে, তাদেরকে বিতরণ করা হচ্ছে। একজন আনসার আসছিলেন আমাদেরকে সাহায্য করতে, তিনি ডিসিপ্লিন মেনটেন করার জন্যে এই আনসার এসে সাহায্য করেন। ধন্যবাদ ওই আনসার ভাইকে। আর বিশেষ করে যে যারা আয়োজন করেছেন এই ধরনের ব্যতিক্রম ধর্মের আয়োজন, এই বাচ্চারা যেন বড় হয়ে তারা ইসলামের স্বার্থে, মানবতার স্বার্থে তারা যেন আরও বেশি বেশি কিছু করতে পারে, সবাই সেই দোয়া করবেন। আপনাদের সবার কাছে সেটাই প্রত্যাশা থাকবে। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, এই বাচ্চারা যেন আরও এই ধরনের মহতি কাজের আঞ্জাম দিতে পারে এবং এদের দেখা দেখি যেন দেশে বিভিন্ন দেশ জায়গার মানুষজন এই ধরনের আয়োজন আরও করতে পারে। এই জন্য ভিডিওটা আপনারা শেয়ার করবেন আশা করি।
দুই মিনিট একটা ভিডিও করে বন্ধ করে দেবো।
সকাল থেকে কিছু খাইনি, চাইলাম না বাবা।
সবাই কেন
সকাল থেকে কিছু খাইনি, একটা দেন না।
শুধু শিশুদের জন্য, বাচ্চাদের জন্য, শুধু বাচ্চাদের জন্য।
না চাইলাম না ভাই, চাইলাম না ভাই, একটা দেন ভাই। ফারুক ভাই আচ্ছা
ওই যে ওনা
বড় ভাই, একটা দেন, একটা দেন ভাই।
শুধু বাচ্চাদের জন্য আয়োজন করা হয়েছে।
সকাল থেকে আমরা কিছু খাইনি, কাজে ছিলাম না, চাইলাম না হয়।
ওদিকে ওদিকে বলেন, ওদিকে বলেন, ওদিকে বলেন,
আচ্ছা ভাই, শহরটা তো খাই ভাই,
ওয়েট করেন, অপেক্ষা করেন। এই ওমর ফারুক ভাই, ওমর ফারুক ভাই, এ লোকটার একটা দিয়ে দেন তো, একটু ওয়েট করতে বলো।
যার আমরা এদিকে খাওয়া চলে যাবেন
শুধু বাচ্চাদের জন্য আয়োজন তো।
না, বুঝছি তো জিনিসটা বুঝছি, নাহলে আমরা চাইলাম না, আমার কাছে টাকা থেকে চাইলাম না। এগুলো হিসাব আমরা জানি, এগুলো তো ইয়ার জন্যই। সব তো সব কাজে আছিলাম, কাজে পাইনি, রাস্তায় যাচ্ছি ঘুরি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইরশাল কলোনি জামে মসজিদ থেকে ফারুক ভাই এবং ইমাম সাহেবের উদ্যোগে আমরা পথ শিশুদের খাবারের ব্যবস্থা করেছি। ইনশাআল্লাহ আমরা সফল হয়েছি এটাতে। আমরা ঈদের মধ্যে সবাই গরুর মাংস খাচ্ছি, অনেক আনন্দ করছি, কিন্তু এই পথ শিশুদের তো কোনো আনন্দ নেই। ওনারা তো কিছু খেতে পারছে না, ওনারা তো গরুর মাংস কিছু খেতে পারছে না। আমরা তাই ওনাদের জন্য আমাদের উদ্যোগে কিছু একটা করেছি, ইমাম সাহেব ও ফারুক ভাইয়ের উদ্যোগে এটা আমরা সফল হয়েছি।
শুক্রিয়া। হ্যাঁ, তোমাদের অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দেখ তোমাদের কাছে কেমন লাগছে মানুষের দিতে? দেখ আলহামদুলিল্লাহ, সবাই খুশি না? শুক্রিয়া।